হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুজা এসে গেছি তোমাদের সঙ্গে বকবক করতে একটা ভিডিও নিয়ে। তো দেখো, সকালবেলায় আমার এখন নতুন একটা ডিউটি হয়েছে। তো ভাড়া বাড়ি থাকি, কোথাও তো কিচ্ছু কাজ টাজ করতে পারি না, ইচ্ছে করে সবার মতো অনেক কিছু করতে, কিন্তু কোনো কিছুই করে উঠতে পারি না। তো সে যাই হোক, কয়েকটা অ্যালোভেরা ছিল আর তুলসী গাছ ওই টবের মধ্যে লাগানো আছে, তুলসী তলায় জল দেবো বলে দিই বলে সবসময় দিই। তো এখন না আমি বাপের বাড়ি থেকে লঙ্কা এনেছিলাম, লঙ্কাগুলো শুকিয়ে গিয়েছিলো, সেই লঙ্কাগুলো তুলসী তলার ওই টবের চারিদিকে ফেলেছিলাম, সেগুলো থেকে গাছ বার হয়েছে। তো আমি বললাম কয়েকটা কৌটো টৌটো এনে গাছগুলো বসিয়ে দাও। তো ওর বাবা কয়েকটা কৌটো এনে গাছ বসিয়ে দিয়েছে। মাটি সামনে থেকে মাটি তো পাওয়া যায় না, তো ইঁদুর নাকি মাটি ঠেলেছিল, সে বালি মাটি একদম মাটির থেকে বালি বেশি, ওতে করেই ওই কৌটোগুলো দেখো, এই দেখতে পাচ্ছ কি, ওতে করে গাছগুলো দাঁড়াও একটু পরে দেখাচ্ছি কিসে জল দিচ্ছি। আর এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি কেন জানো তো, কয়েকদিন আগে লক্ষ্য করে দেখছিলাম কি গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, অ্যালোভেরা, তারপরে এই লঙ্কা গাছগুলো তো একদমই ছোটো ছোটো, সেই জন্য ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিই সকাল বিকেল একটু, মানে গোড়ায় দেওয়ার পরে না পাতাগুলোও ভিজিয়ে দিই, গাছগুলোকে পুরো ভিজিয়ে দিই, তাহলে কি হয় পাতাগুলো আমি দেখলাম আস্তে আস্তে কালারটা আবার সবুজ হয়ে গেছে, মানে এত রোদ গরম তো সেই জন্য। এই দেখো এই এই গাছগুলো লঙ্কা, এই লঙ্কাগুলো না ভীষণ ঝাল, মানে একটা লঙ্কা যারা কম ঝাল খায়, আগে মনে হয় বলেছিলাম আমি এক কিলো মাংস রান্না করা যাবে। আর ঝালটা না অন্যরকম, সঙ্গে সঙ্গে খাওয়ার সময় অত লাগে না, পরে পরে পুরো কান টান জ্বালা জ্বালা করবে। তো চলো সবাই কেমন আছো বলো, আমার সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আমি তোমাদের সামনে একটু এলাম। তো দেখো এদিকে গাছে ওইদিকে জল দিতে গিয়েছিলাম, ঝাড় টাড় দিয়ে ঘরে ঘর টোর মুছে মানে ভাত বসিয়ে তারপরে জলটা দিয়ে এসে এরপর আমি ঘর মুছে যাইনি, সরি, জল দিয়ে এসে আমি ঘর মুছছি এটা বলতে যাচ্ছিলাম। তো সাউন্ড যখন দিচ্ছিলাম আমার ছেলের দিকে তাকিয়েছিলাম, আমার ছেলে আমার কাছে বসে আছে আর এটা নেবো ওটা নেবো বলছে, সেই জন্য ভুল হয়ে গেছে, সরি। তো ঘর মুছে নিচ্ছি দেখো, আর অনেকটা বেলা হয়ে গেছে, আটটা মতো বেজে গেছে। তো আমি শুরু করেছি সাড়ে ছটা পৌনে সাতটা থেকে, এখন শুধু ভাতটা হচ্ছে। আজকে দেরি হয়ে গেছে, জানি না কতটুকু ওর বাবাকে কী রান্না করে দিতে পারবো, খেয়ে যাবে নিয়ে যাবে। ওর বাবা সবে উঠেছে, তো আমি বললাম যাও তাড়াতাড়ি বাজার থেকে মাছ টাছ কিছু আনো। তো ও বললো ঠিক আছে যাচ্ছি। তারপরে ঘর মুছে দেখো আমি ঘরের সামনে এইভাবে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। এভাবে জল দিয়ে ভেজালে না মনে হয় যেন ঠান্ডা ঠান্ডা একটু আসছে, সেই জন্য ভিজিয়ে দিই প্রত্যেক দিন একটুখানি, এক বালতি জল দু বালতি জল যেমন যেদিন। তো তারপরে দেখো ভাতটা হয়ে গেছে, আমি নামাবো, কিন্তু তার আগে আমার ছেলে ওইদিকে উঠে গেছে, তো ওর জন্য গ্লাসে জল ঢেলে নিচ্ছি, একটু জল ওকে দেবো। বোতল ধরেও খায়, এবারে গ্লাসে করে সকালে দিই, যতটা খাবে খাবে। প্রচণ্ড সকালবেলায় তো সঙ্গে সঙ্গে উঠেছে এখন, তো এখন একটুখানি ঘ্যান ঘ্যান করবে, মানে আস কিছু করতে চাইবে না।
কোলে হতে চাইবে, এটা সেটা যেমন বাচ্চারা করে। কিন্তু এই সময় আমি এমনই ব্যস্ত থাকি, যেহেতু ও বেরোবে, ওর রান্না আছে, এইদিকে সে তো ছোটো, এ কী বোঝে বলো, এ একটু সকালবেলায় মায়ের কোলে হোক বাবার কাছেও খেলা করতে যায় সব বাচ্চাই। তো যাই হোক, ওকে আমি জলটা দিয়ে দিলাম, ও দেখো আস্তে আস্তে খাচ্ছে আর বলছে আর খাবো না, আর খাবো না, তুমি নিয়ে নাও, এসব বলছিল। মানে সব সারাদিন প্রচুর জল খায়, গরমে খাবার খাচ্ছেই না বলতে গেলে, জলই খেয়ে থাকছে, এরকম একটা অবস্থা। তো আমি ওকে জলটা দিয়ে বললাম দেখ শোনা বাইরে কত রোদ, তো দূরের দিকেই তাকিয়েছিল, আমাদের আমাজন জঙ্গলের ওইদিকে, আমাজন জঙ্গলই বটে, কেমন তো দেখলে ওরকমই জঙ্গল বাইরে। তো ওকে জল খাইয়ে আমি বললাম বাবা বিছানার নিচে একটু দাঁড়া, আমি বিছানাটা ঠিক করি। তো আমি বিছানা ঠিক করছি, কিন্তু ও সঙ্গে সঙ্গে আমার বিছানাটাকে এদিক সেদিক টেনে ঘেঁটে দিয়েছে। তারপরে আমি যেটা না করলে না সেটা করে বালিশগুলো আবার তুলে দিলাম। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আবার বিছানায় গিয়ে বসে গেছে। এবারে আমি পেস্ট লাগিয়ে মানে ব্রাশে করে এনে বলছি শোনা একটুখানি ব্রাশ করে দেবো আসো। বলে না আমি নিজে করবো, বলে ওর হাতে ব্রাশটা তাই দিয়ে দিলাম। কোনো কোনো সময় স্বাধীনতা দিয়ে দিতে হয়, তো সবসময় জোর করা উচিত নয় বাচ্চাদেরকে। তো দিলাম, ব্রাশ তো ধের করলো, কোলগেটটা প্রথমে একটু চেটে খেলো, তারপরে আমি হাতে আবার পেস্ট নিয়ে ওকে একটু ব্রাশটা করিয়ে দিয়ে মুখটা মুছিয়ে দিলাম, সেটা আর শেয়ার করলাম না। তো সব কিছু তো ওই আট দশ মিনিটে শেয়ার করা সম্ভব নয়, তাই না? তিন চার ঘন্টায় অনেক কাজ থাকে খুঁটিনাটি, মানে যেহেতু বাচ্চা ছোটো, রান্না বান্না সব থাকে, ঘরের কাজ, মোছা ঝাড়া, জল গাছে জল তোলা, অনেক কাজ থাকে, সেগুলো তো আর শেয়ার করা সম্ভব নয়। তারপর দেখো ওকে মুখ মুছিয়ে আমি বললাম বাবা এখানে বস, বলে ওকে একটুখানি গাড়িতে বসিয়ে দিলাম, বাইরের দিকে মুখ করে ও বাইরেটা দেখছে। আমি তাড়াতাড়ি করে কড়া বসিয়ে একটুখানি উচ্ছে ছিল, দুটো উচ্ছে ছিল, বেশি ছিল না, তার সঙ্গে একটু আলু চাকচাক করে দিয়ে ভেজে নিচ্ছি। ওর বাবা আসার আগে একটুকু ভেজে রাখি। এবার মাছ যা আনবে, একটু কলমি শাক আনতে বলেছি, জানি না ওর বাবা তো মনে হয় খেতে পারবে না, কেন দেরি হয়ে যাবে, শাক বাছতে হবে। তো এইটুকু করে নিই ও আস্তে আস্তে, সেই জন্য ভাবলাম উচ্ছে আলুটা একটুখানি ভেজে নিই। তো উচ্ছে আলু দেখো ভাজতে দিয়ে দিলাম। আর নুন মাখিয়ে যে রাখবো না, সেই সময়টা আমার কাছে নেই, কেন নুন হলুদ মাখিয়ে রাখলে একটুখানি ভালো, তেতোটা বার হোক হয়ে যায় তাড়াতাড়ি, সেদ্ধ টেদ্ধ হয়ে যায়। কিন্তু তেতো এখন বেশি একটা লাগবে না, কেন আলু দিয়েছি আর গরমে তেতো খেতেই ভালো লাগে, আর আমার হাতে সময়ও নেই, সেই জন্য আমি একদম তেলের উপরে দিয়ে তারপরে নুন আর হলুদ দিলাম। তো আমার উচ্ছে আলুটাও ভাজা হয়ে গেছে। তো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে সব কিছু বলতে বলতে দেখো ভাজা হয়ে গেল। ওরপর মাছ এনেছিল ওর বাবা, দেখো আমি মাছটাও ভাজতে দিয়ে দিয়েছি, এক রাউন্ড ভেজে তুলেও নিয়েছি, আবার তিন পিস ভাজতে দিয়েছি। এদিকে টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা রেখেছি কেটে, কাঁচা লঙ্কাটা পরে দিয়েছিলাম, আগে আমার ছেলের জন্য তরকারি তুলে সেই জন্য অতগুলো লঙ্কা একসঙ্গেই আজকে করে নিয়েছি। তো দেখো তরকারি রান্নাও হয়ে গেছে, মাছের ঝাল আর ওই উচ্ছে আলু ভাজা দিয়ে ওর বাবাকে খেতেও দিয়ে দিলাম, ওর বাবা খাচ্ছে আর কন্টেনারে ভরেও দিয়েছি। আর এই যে কলমি শাক আনতে বলেছিলাম, এক আটি কলমি শাক এনেছি, আমি রসুন কটা ওখানেই রেখেছি, সেই জন্য ভাজবো শাক। আর এই সবজিগুলো এনেছি, ও চলে যাওয়ার পরে আমি সব গুছোচ্ছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, গাজর, ঝিঙে, তো এগুলো গুছোনো হয়নি এতক্ষণ ধরে। ওগুলো ব্যাগের সবজি ব্যাগেই ছিল, আমি যেটা বার করলে না নয় সেটা বার করে নিয়েছিলাম। ডিম এনেছিল, ডিমটা বার করে নিয়েছিলাম। আর সে একটা রুটি এনেছিল, আমার ছেলে বলে খাবো, ওকে রুটি রুটি বিশেষ দিই না, তো রুটিটা একটু কামড়ে কামড়ে খাচ্ছিলো বলে ওকে তো আর এখন মানে খেতে দেবো না কিছু। অর্ধেক খেয়ে মানে অর্ধেকও খায়নি, অর্ধেকের একটু কম খেয়েছে, আর চারিদিকে না টুকরো টুকরো করে ফেলেছে, সেই জন্য বলি আর কিছু এখন দেবো না, একটু বেলার দিকে দুধ কিংবা শসা টসা একটু কেটে দেবো, যেহেতু গরমে এমনিই কিছু খেতে চাইছে না। তারপরে দেখো একটু পটল কেটে নিয়েছি। আর ওরা দুজন এরা দুজন না মানে আমার ছেলে আর একটা ছেলে থাকে এখানে, ওরই বয়সী, ওর থেকে আঠারো কুড়ি দিনের বড়, এ তাকে মারছে ও তাকে মারছে, এসব খেলা করছে, আস্তে আস্তেই করছে, আমি লক্ষ্য রেখেছি। তারপরে দেখো আমি পটল তিনটে কেটেছি ভাজবো বলে, শাকের আগে তেল দিয়ে পটলটা ভেজে নিচ্ছি। এটাও ভাজছি ছেলেকে খাওয়া শেখানোর জন্য, যেহেতু ছেলেটা তো ছোটো না, ওকে একটুখানি হাতে দেবো যাতে ও শেখে, কিছুই তো খেতে চায় না, মানে হাতে কিছু খেতে পারে না এখনও অবধি, খাইয়ে দিতে হয়। বলি একটুখানি পটল ভাজি, যদি হাতে এক পিস দিলে খায়, এক পিস তো আর ভাজা যাবে না, সেই জন্য তিনটে পটলকে কেটে নিয়েছি, ছয় পিস হয়েছে, তো ওটা ভেজে নিলাম। আর শাক আজকে এনেছিল দেখো শাকের থেকে ঘাস বেশি, তো শাকটা আমি কেটে নিয়েছি, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। ঘাস দেখো কত, মানে এত অবস্থা, ঘাস দেখো।
তো দেখেই নিলে সকালে আমি কেমন ব্যস্ত থাকি, মানে মাথাটা যে ঠিক করব সেটুকুও সময় নেই। এমনি গরম দিন, রাত করে শোয়া, তারপরে ওই সাড়ে ছটা সাতটা থেকে একদম সাড়ে নটা দশটা অবধি ভীষণ একটা চাপ থাকে। ওর বাবা বেরিয়ে গেলে এবার আস্তে আস্তে বাদ বাকি কিছু রান্না করাই, যেমন আজকে পটল আর শাক ভাজবো, অন্য অন্য দিনও করি, আর নিজে একটু খাই। তার আগে আমার ছেলেকে খাইয়ে দিই, আজকে একটুখানি রুটি খেয়েছি বলে আর কিছু খাবো না, এ ঘন্টাখানেক পরে একটু দুধ খাইয়ে দেবো। তো চলো আজকের মতো এটুকু আমি খেতে থাকি, বাদ বাকি কাজগুলো সেরে নিতে থাকি। ব্লগ বড় হয়ে যাচ্ছে, আর বড় করবো না। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে বেশি বেশি করে জল খাও আর নিজের খেয়াল রেখো।